আজকে আমরা একটি expremant করব, আর এই এক্সপেরিমেন্টে থাকবে এই বেলুনটি। আমরা আজকে এই বেলুনের নিচে একটি সুতা বেঁধে এটি আকাশে উড়িয়ে দিব আর দেখবো এটা কত দূর চলে যায়। সো চলুন ভিডিওটা শুরু করি। গাইস, দেখতে দেখতে কিন্তু আমাদের বেলুনটি প্রায় 100 মিটারের উপর চলে গেছে। আমার এইদিকে লাটের সুতা শেষ। আমি এখন এটাকে যতদূর পারবো নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এখন সুতা যেহেতু নেই, সেহেতু আমার পক্ষে এটা দেওয়া সম্ভব হচ্ছে না। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।